ইতিমধ্যে কোপা আমেরিকার গ্রুপ পর্ব নিশ্চিত হয়েছে কয়েকদিন আগেই। গ্রুপ পর্বে কোন দল কার মুখোমুখি হবে তা চূড়ান্ত হয়েছে ড্রয়ের মধ্য দিয়ে। এবার জানা গেল কোপা আমেরিকায় আর্জেন্টিনা, ব্রাজিল এবং সকল দলের সব ম্যাচের কোপা আমেরিকার গ্রুপ পর্বের সময়সূচি। 2024 সালের জুন মাসে যুক্তরাষ্ট্রের মায়ামিতে অনুষ্ঠিত হতে যাওয়া কোপা আমেরিকার এক গ্রুপে আর্জেন্টিনার তিন প্রতিপক্ষ হল পেরু, চিলি এবং কানাডা। অর্থাৎ গ্রুপ পর্বে পেরু, চিলি এবং কানাডার মুখোমুখি হবে 15 বারের কোপা চ্যাম্পিয়ন আলবিসেলেস্তারা। অন্যদিকে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল পড়েছে কোপা আমেরিকার ডি গ্রুপে। সেখানে ব্রাজিলের তিন প্রতিপক্ষ হল কলম্বিয়া, প্যারাগুয়ে এবং কোস্টারিকা। অর্থাৎ গ্রুপ পর্বে কলম্বিয়া, প্যারাগুয়ে এবং কোস্টারিকার মুখোমুখি হবে ব্রাজিল। এর আগে ল্যাটিন আমেরিকার ফুটবল নিয়ন্ত্রণ সংস্থা কনমেবল জানিয়েছে কোপা আমেরিকার সময়সূচি। প্রথমবারের মতো বৃহৎ আকারে 16 দলের অংশগ্রহণে যুক্তরাষ্ট্রের মায়ামিতে অনুষ্ঠিত হবে এবারের কোপা আমেরিকার 48তম আসর। জুন মাসের 20 তারিখ আর্জেন্টিনার ম্যাচ দিয়ে শুরু হতে যাচ্ছে এবারের কোপা আমেরিকার আসর। আগামী জুন মাসের 20 তারিখ কানাডার বিপক্ষে উদ্বোধনী ম্যাচে মাঠে নামবে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এরপর আর্জেন্টিনা নিজেদের দ্বিতীয় ম্যাচটি খেলবে 25শে জুন মেটলাইফ স্টেডিয়ামে। 25শে জুন চিলির বিপক্ষে গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে মেসিরা। এরপর আর্জেন্টিনা নিজেদের গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলবে 29শে জুন পেরুর বিপক্ষে। অন্যদিকে ব্রাজিল কোপা আমেরিকার যাত্রা শুরু করবে 24 জুন কোস্টারিকার বিপক্ষে প্রথম ম্যাচ দিয়ে। এরপর 28শে জুন ব্রাজিল খেলবে গ্রুপ পর্বের নিজেদের দ্বিতীয় ম্যাচ প্যারাগুয়ের বিপক্ষে। এরপর জুলাই মাসের 2 তারিখ ব্রাজিল নিজেদের শেষ গ্রুপ পর্বের ম্যাচ খেলবে কলম্বিয়ার বিপক্ষে। 2021 সালে কোপা আমেরিকার ফাইনালে মুখোমুখি হয়েছিল চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা এবং ব্রাজিল। সেই ম্যাচে ব্রাজিলকে পরাজিত করে নিজেদের 15তম শিরোপা গড়ে তোলে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। দর্শক, এবারের কোপা আমেরিকা কে জিতবে বলে আপনার মনে হয়? জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।